শহীদের মর্যাদা কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করে জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলে না, তাদেরকে মৃত বলা যাবে না। আল্লাহকে প্রশ্ন করেন, আল্লাহ যদি মৃত না বললে কি বলবো? তখন আল্লাহ বলেন, বাল আহইয়াউন, তাদেরকে তোমরা মৃত বলতে পারো না, কিন্তু তারা হলো জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা এটা বুঝো না, তোমরা অনুধাবন করতে পারো না। সুবহানাল্লাহ বলেন। আরেকটি আয়াতের মধ্যে সূরা আলী ইমরানের মধ্যে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আলী ইমরানের আয়াতের মধ্যে বলেন, তাদেরকে কখনো মৃত বলিও না, তারা তো জীবিত, তাদেরকে আল্লাহ তাদের জন্য রিজিকের ব্যবস্থা করেন। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনার ভিতরে যদি ঈমান থাকে, আল্লাহ আরেকটি আয়াতের মধ্যে সূরা আলী ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আবার বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আপনি যদি সত্যিকার যদি ঈমানদার হয়ে থাকেন, আল্লাহ বলেন তোমরা দুর্বল হইও না, তোমরা চিন্তা করো না, তোমাদের বিজয় একশো পার্সেন্ট হবে। কখন? যখন তোমার অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে। তোমার অন্তরের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, তাহলে যেই ব্যক্তির অন্তরের মধ্যে আল্লাহর ভয় থাকবে সেই ব্যক্তি কখনো গুনাহের কাজে লিপ্ত হতে পারবে? তাহলে সেই ব্যক্তিকে ভালোবাসবেন কে? আল্লাহ আরেকটি আয়াতের মধ্যে বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যেই ব্যক্তি তোমাদের মধ্যে বেশি তাকওয়াবান পরহেজগার, সেই ব্যক্তির দাম আমি আল্লাহর কাছে বেশি। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।